এটি মানবাধিকার লঙ্ঘন করে, বেআইনিভাবে মানুষের নাগরিকত্ব হরণ করে। এবং আমরা মনে করিয়ে দিতে চাই যে সংবিধান অনুসারে সরকারের দায় প্রত্যেক নাগরিকের কাছে ভোটার কার্ড পৌঁছে দেওয়া। এর ঐতিহাসিকভাবে এর আগে যতগুলি ভোটার লিস্ট সংশোধনী হয়েছে তার প্রক্রিয়া আর এই SIR এর প্রক্রিয়ার কিছু মৌলিক পার্থক্য আছে। এর আগে খুব বেশি হলে কাউন্সিলরকে গিয়ে বলে আসতে হতো বা বিএলওকে গিয়ে বলে আসতে হতো, হ্যাঁ আমি এখানে থাকি, এবং অন্য কোথাও একটা হলফনামা দিতে হতো, থাকবার কিছু প্রমাণপত্র দিতে হতো। এইবারে আসলে যে 11টি লিস্ট করা হচ্ছে এবং যে যে প্রমাণ চাওয়া হচ্ছে, তালিকাটায় না গিয়ে ইয়েটা বলি, 1986-র একটি আইন আছে, তাতে বলছে 1986-র পর থেকে যাদের ভারতে জন্ম তারা আর জন্মসূত্রে নাগরিক নয়, তাদের বাবা বা মা কোনো একজনকে ভারতের নাগরিক হতে হবে এবং অন্যজনকে একজন বৈধ, অন্য কোনো দেশ থেকে বৈধ পাসপোর্টধারী হতে হবে। এবং 2003-এর পর থেকে বলছে বাবা এবং মা দুজনকেই নাগরিক হতে হবে। আমরা যে ভাগগুলি দেখতে পাচ্ছি SIR-এ, বলছে 1986-র আগে যাদের জন্ম তারা যে ভারতে জন্মেছেন তার প্রমাণ দিলেই যথেষ্ট। 1986-র পর যাদের জন্ম তাদের ক্ষেত্রে বাবা অথবা মা কেউ একজন যে ভারতে জন্মেছিলেন তার প্রমাণটাও দিতে লাগবে। এই যে গোটা প্রমাণটা চাওয়া হলো, এটা তো নাগরিকত্বের প্রমাণ। এবং এই তথ্য কে দিতে পারলেন কে দিতে পারলেন না, সেই সমস্তটা আমরা দিলাম নির্বাচন কমিশনকে, এবং নির্বাচন কমিশন স্পষ্ট বলেছে এই তথ্য তারা সঞ্চয় করে রাখবে না। এই তথ্য কার কাছে তারা জমা দেবে? Registrar general of India. সেই রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার এক এবং একমাত্র কাজ, সেটাও সংবিধানে বলা আছে, পরবর্তীতে আইনে বলা আছে, তার এক এবং একমাত্র কাজ হচ্ছে নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি তৈরি করা। তাহলে এই তথ্যগুলি নাগরিকত্বের প্রমাণ করা বা না করা যায় তারই তথ্য সঞ্চয় করা হলো। সেই তথ্যটা এই প্রক্রিয়ার পরে দেওয়া হলো এনআরসি যে করবে তাকে, মাঝখানে অন্য আর একটা কাজ করে নেওয়া হলো। তাহলে আসল উদ্দেশ্যটা তো দাঁড়ালো এনআরসি করা। এবং আমরা এর আগেও বলেছি, আবার জাতিপুঞ্জের যে মানবাধিকার সনদ, তাতে 5 নম্বর মানবাধিকারে বলছে প্রত্যেক মানুষের অধিকার, মৌলিক অধিকার, সে কোনো না কোনো দেশের নাগরিক হবে। এনআরসির যে প্রক্রিয়া আমরা আসামে দেখেছি এবং SIR এর যে প্রক্রিয়া আমরা বিহারে দেখেছি, এর একটি মৌলিক সাযুজ্য এবং সঙ্গতি রয়েছে। এটা মানুষকে বাদ দেবার প্রক্রিয়া। জাতিপুঞ্জের যে মানবাধিকার সনদ, ভারত যাতে একটা সিগনেটারি, ভারত সেই মানবাধিকার সনদকে স্বীকার করে, ভারত সেই স্বীকৃত মানবাধিকারকে লঙ্ঘন করছে। আমরা লঙ্ঘন করছে বলছি কিভাবে? ভারত কি তাহলে কোনো মানুষকে বৈধভাবে দেশ থেকে বিতাড়িত করতে পারে না? অবশ্যই পারে। ভারত সরকার যদি প্রমাণ করতে পারে যে এই মানুষটি তার কাছে অন্য আর একটি দেশের বৈধ নাগরিকত্বের প্রমাণপত্র, পাসপোর্ট হোক, অন্য আর একটি দেশের ভোটার কার্ড হোক, অন্য আর একটি দেশের জমির দলিল হোক, এমন কোনো দলিল যদি ভারত সরকার প্রমাণ করতে পারে যে এই মানুষটি আসলে বাংলাদেশের নাগরিক, কি এই মানুষটি থাইল্যান্ডের নাগরিক, এই মানুষটি পাকিস্তানের নাগরিক এবং ভারতবর্ষে আসবার জন্য বৈধ পাসপোর্ট বা ভিসা তার নেই, বা থাকলেও সরকার তা প্রত্যাহার করছে, তাকে অন্য সেই সরকারের অনুমতিক্রমে ভারত সরকার অবশ্যই বহিষ্কার করতে পারে। কিন্তু সরকার কি তা করছে? তা করছে না। যতজন মানুষের নাম আসাম এনআরসিতে বাদ পড়েছে, যতজন মানুষের নাম বিহার SIR এ বাদ পড়েছে, ভারত তাদের কাউকে অন্য দেশের নাগরিক বলে প্রমাণ করতে পারেনি। এমনকি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে যে SIR এ যারা বাদ পড়েছে তারা অন্য কোনো দেশের নাগরিক নন। এই কারণে আমরা SIR এবং এনআরসির বিরোধী, কারণ এটি মানবাধিকার লঙ্ঘন করে, বেআইনিভাবে মানুষের নাগরিকত্ব হরণ করে। এবং আমরা মনে করিয়ে দিতে চাই যে সংবিধান অনুসারে সরকারের দায় প্রত্যেক নাগরিকের কাছে ভোটার কার্ড পৌঁছে দেওয়া, সরকারের দায় এটা সুনিশ্চিত করা কোনো নাগরিকের কাছ থেকে কোনো নাগরিকের ভোটাধিকার তার থেকে যাতে দূরে না থাকে, ভোটাধিকার তার অলঙ্ঘ যেন না হয়।
এই সরকার ভারতের ইতিহাসে প্রথমবার ভারতের নাগরিকদের থেকে ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, ভোটাধিকার দেবার দায় পালন করবার পরিবর্তে। এই কারণে আমরা এই SIR প্রক্রিয়ার বিরোধী এবং এর আগে যা বললাম সেই কারণে আমরা বলছি SIR সমান এনআরসি এবং আমরা মানবাধিকার লঙ্ঘনকারী বলে এনআরসিরও বিরোধী। আমার নাম উর্মি, আমি একজন রূপান্তরকামী নারী। লাল সালাম।